সাউন্ড কোয়ালিটি জোস। আমরা যখন যেইটাই আসে কালার ওইটাই দেখায় দেবো। যদি চারটা পাঁচটা একসাথে অ্যাভেলেবেল পাই পেয়ে যাই, চারটা পাঁচটা একসাথেই আপনাকে দেখা। ছাব্বিশ ইঞ্চির উকুলেলে দেখেন সুন্দর, এই যে ডিজাইন করা সুন্দর কোয়ালিটির, মানে টিউনিং কি জোস কোয়ালিটির।
জিনিসটা সুন্দর। আচ্ছা আচ্ছা, টিউনগুলা দিস. ওকে, টিউনিং,
এইটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন। এইটার এগুলো হলো চাইনিজ ব্র্যান্ড, হ্যাঁ গিটার, হুম গিটার দেখেন সুন্দর।
হুম, গিটার। আচ্ছা, ওয়াও।
এইটাও ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে।
আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আপনার কাছে চলে আসলাম। আজকে কিরকম ধামাকা থাকবে ভাই?
আজকে ভাই বিশাল ধামাকা থাকবে।
আচ্ছা,
আজকে বিশাল বিশাল উকুলেলেতে বিশাল বিশাল ডিসকাউন্ট।
মানে প্রত্যেকটা উকুলেলে প্রত্যেকটা গিটারে বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
আজকে উকুলেলে দিব তিন হাজার দুইশো টাকায়, তিন হাজার দুইশো টাকায় উকুলেলে দিব বিশাল ডিসকাউন্টে, ব্যাগ এবং পিক সহ,
তিন হাজার দুইশো টাকা উকুলেলে। আচ্ছা, ব্যাগ এবং পিক সহ। আচ্ছা
পিক সহ বিশাল ডিসকাউন্টে ভালো ভালো উকুলেলে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন।
মিরপুর দশ গোল চত্বরে ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশন। তারপরেও যদি আপনি খুঁজে না পান আমাদেরকে ফোন করবেন, আমরা লোক পাঠিয়ে অথবা নিচে গিয়ে রিসিভ করে নিয়ে আসব। সবার জন্য একটা বার্তা দিতে চাচ্ছি যে বর্তমানে আসলে প্রতারণা বেড়ে গেছে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ক্ষেত্রে। অনেক শোরুমের ছবি পেজ ব্যবহার করে, মানে একদম হুবহু কপি করে নতুন পেজ খুলে তারপর প্রতারণা করতেছে। আসলে আপনি আপনার এই সেই বিদ্যাটা এটা একটু ভালোভাবে খাটান, একটু ভালো পথে খাটান। কারণ কি দেখতে পাচ্ছি যে সে ফেসবুকে পেজ খুলে অন্য নাম দিয়ে একদম হুবহু করে ছবি বিভিন্ন দোকানের ব্যবহার করে একদম ডলার দিয়ে বুস্ট করে প্রতারণা করতেছে। আসলে এটা কি ধরনের বিষয় আমি জানি না। সবাই এগুলো থেকে দূরে থাকবেন এবং বোঝার চেষ্টা করবেন, যাচাই বাছাই করবেন।
অবশ্যই আপনারা অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে বাইকে দেখে তারপর হচ্ছে টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ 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 তারপরে আরেকটা বিষয় হলো কি যে অনেকে আছে যে প্রাইস জানে যে এই প্রোডাক্টটার দাম এত, ওই পেজে বলতেছে যে এই প্রোডাক্টটার সাপোজ এই প্রোডাক্টটার দাম হলো চার হাজার আটশো টাকা, হ্যাঁ ওখানে বলতেছে তিন হাজার টাকা।
হুম,
কাস্টমার এইটা দেখা মানে ওরে এক হাজার টাকা অ্যাডভান্স করে দিছে। তারপরে কি করতেছে, প্রোডাক্ট যাচ্ছে, ওইখান থেকে প্রতারক আরেকবার ফোন দিচ্ছে আপনার প্রোডাক্টটা চলে গেছে, কুরিয়ার থেকে নিয়ে আসেন, আমাদের যে দুই হাজার টাকা বাকি ছিল এটা আমাকে পে করে দেন। পে করে দিয়ে সে কুরিয়ার কুরিয়ার যাচ্ছে, বলতেছে যে এই কুরিয়ারে চলে যান, আন্দাজে একটা নাম দিয়ে বইলা দিচ্ছে, গিয়া বলতেছে এরকম এরকম, না আপনার তো এরকম কোনো প্রোডাক্ট আসে নাই।
রাইট,
যাই হোক, সবাইকে আমি একটু সচেতন করার চেষ্টা করলাম অনেক কথা বলে। আর আরেকটা বিষয় সেটা আমার শোরুমের পক্ষ থেকে আর কি বলতে চাচ্ছি, সেটা হলো যে আমাদের শোরুমে আসেন, দেখেন আমাদের প্রোডাক্টগুলো, অনুরোধ থাকবে দেখার জন্য কি ধরনের প্রোডাক্ট আমরা সেল করি। আপনি আমার থেকে না কিনেন, আমার কাছে এসে অন্তত একবার ধারণা নিয়ে যান আমার প্রোডাক্ট দেখে যান। আপনি দোকানে এসেই বলবেন যে ভাই আমি প্রোডাক্ট নিতে আসি নাই, ধারণা নিতে আসছি, কোনো সমস্যা নেই, আমার যত প্রোডাক্ট আছে সব আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা
যদি আপনার ভালো লাগে সেই ক্ষেত্রেই আপনি চিন্তা করবেন নেওয়ার, যদি চিন্তায় ব্যাটে বলে মিলে যায় সেক্ষেত্রেই আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করবেন। যতক্ষণ পর্যন্ত পছন্দ না হবে যতক্ষণ পর্যন্ত আপনি মন থেকে নিতে আগ্রহী না থাকবেন, কোনোভাবেই আমরা ফোর্স করব না যে ভাই আপনি এতগুলো প্রোডাক্ট নিলেন কেন, কষ্ট দিলেন, এই সেই বিভিন্ন। যতক্ষণ মন চায় আপনি প্রোডাক্ট দেখে নেবেন, কোনো বিরক্তি নেই আমাদের, আমাদের কাজই এইটা।
আচ্ছা আচ্ছা, মানে আপনি মন থেকে স্যাটিসফাই হয়ে তারপর হচ্ছে আপনি
হ্যাঁ, আপনি অন্য দোকান থেকে ক্রয় করেন ভাই, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, ওকে,
আমার হক যেখানে, রিজিক যেখানে আছে এখানে আমার আসবেই।
আসবেই, হুম
আপনি অন্য দোকানের থেকে ক্রয় করেন। আমরা যদি মনে করেন যে না কথা বলার জন্য আমি উপযুক্ত, তাহলে আমার সাথে কথাই বলেন, প্রোডাক্ট নিয়ে দেখেন, সমস্যা নাই, কেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা
অন্য দোকান থেকে, অন্য দোকান থেকে কেনাতে আমি আপনাকে সহযোগিতা করব।
আচ্ছা
তথ্য বা ইনফরমেশন দিয়ে কি দেখে কি বিবেচনা করে আপনি একটা গিটার নেবেন, আপনাকে আমি হেল্প করব। চলুন শুরু করা যাক আজকের আমাদের নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি আসলে প্রথমে সব সময় গিটার দেখাই, আজকে উকুলেলে দেখাবো।
আচ্ছা,
আজকে উকুলেলেটা হবে এরকম যে এই যে এটা হলো ছাব্বিশ ইঞ্চির উকুলেলে।
ওকে, ছাব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, এটা আমাদের এক্সি ব্র্যান্ডের আছে, টিজিএম ব্র্যান্ডের আছে, ইয়ামাহা আছে, আমাদের নিজস্ব মুনস্টারের আছে।
আচ্ছা, ওকে, হুম আচ্ছা,
একটাই দেখাইলাম। হ্যাঁ, এইটা হলো ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি। চব্বিশ ইঞ্চির প্রাইস হলো মাত্র তিন হাজার দুইশো ফিক্সড প্রাইস। সাথে ব্যাগ থাকবে এবং তিনটা পিক থাকবে।
মাত্র হুম তিন হাজার দুইশো টাকা,
আমাদের কিন্তু আমাদের কিন্তু মিক্সডেড মিক্সডেড কালার, এইরকম ডিপ হইতে পারে, এরকম লাইট হইতে পারে, ঠিক আছে।
মানে এক এক রকম কালার হতে পারে, আপনারা যেটা দেখে পছন্দ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে এরকম হইতে পারে, এরকম কালার হইতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কালারগুলো দেখায় দিতে চাচ্ছি
আচ্ছা, আরো কি কি কালার হতে পারে?
ভাই। এই যে দেখেন, এরকম কালার, একরকম কালার, যদি মানে এই যে এরকম হইতে পারে, আবার এরকমও আসতে পারে।
একটা কালার, আচ্ছা, ওকে, আচ্ছা
যখন যেরকম বের হয়, হ্যাঁ, তখন এর এর ভেতরেই থাকবে।
আচ্ছা, হুম হুম ওকে,
আসলে এইটা জানার জন্য যে ভাই এখন কোন কোন কালারটা অ্যাভেলেবেল আছে, তার জন্য নক করেন হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা ফোন কলের মাধ্যমে।
আচ্ছা
আমরা যখন যেইটাই আসে কালার ওইটাই দেখায় দেবো। যদি চারটা পাঁচটা একসাথে অ্যাভেলেবেল পাই পেয়ে যাই, চারটা পাঁচটা একসাথেই আপনাকে দেখাবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হুম
মাত্র কত ভাই, কত বলছি ভাই, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, চব্বিশ ইঞ্চির ইনস্ট্রুমেন্ট হবে।
তিন হাজার দুইশো টাকা। হুম বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো বিশাল ডিসকাউন্ট দিয়েই আজকে শুরু করে দিলাম আমাদের আজকের প্রোডাক্টগুলা।
এই ভিডিওটা, আচ্ছা ওকে,
হ্যাঁ, তারপরে আমরা আমাদের এই ব্র্যান্ডটা দেখে, এটা হলো আলোহা। আলোহা, যারা একটু কম দামের মধ্যে ছাব্বিশ ইঞ্চির উকুলেলে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি এই প্রোডাক্টগুলা।
আলোহা, আচ্ছা, ওকে,
খুবই মানে সুলভ মূল্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
ছাব্বিশ ইঞ্চির উকুলেলে কিন্তু পাঁচ হাজার টাকাতে বিক্রি হয়, আমরা সাড়ে চার হাজারেও না, আমরা চার হাজারেও না, এইটা বিক্রি করব তিন হাজার নয়শো নব্বই টাকায়।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়। আচ্ছা, তিন হাজার নয়শো নব্বই টাকায়।
হ্যাঁ
আচ্ছা, তার মানে হচ্ছে অনেক কম, আপনারা কিন্তু অন্যান্য দোকান থেকে অনেক কমে পাবেন এটা।
হ্যাঁ।
আচ্ছা, এরপর
তারপরে এই যে দেখেন সুন্দর একটা পাইনাপেল শেপের, হ্যাঁ, মলিবু মালিবু মালিবু ব্র্যান্ডের একটা উকুলেলে।
ওকে, আচ্ছা, মালিবু, হুম,
এইটা আমাদের মানে একদম ভালো প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। এইটার প্রাইসটা একটু হাইট রাখতেছি, আপনি চলে আসেন এই প্রাইসটা জানার জন্য এবং প্রোডাক্টটা দেখার জন্য।
আচ্ছা, অথবা স্ক্রিনশট দিতে পারেন।
ভাই জোস কোয়ালিটির একটা উকুলেলে দেখেন, দেখেন ভাই, হ্যাঁ
ওয়াও, অনেক সুন্দর ডিজাইন তো ভাই এটা, বাহ সুন্দর করছে অনেক।
দেখেন ভাই, এই দেখেন, হুম, এখানে সুন্দর কার্ভ করা।
রাইট, খুবই সুন্দর করছে। ইয়ামাহা, ইয়ামা ইয়ামাহা ব্র্যান্ডের ভাই।
হুম
আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
হুম দেখেন ভাই, এটার এটার এটার
এর প্রাইস? আচ্ছা, ওকে, টিউনিং
মানে টিউনিং কি জোস কোয়ালিটির। এইটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছেন। এইটার মূল্য সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার টাকা। আচ্ছা
ভাই কত টাকা ডিসকাউন্ট দিব বলেন?
ভাই, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেন,
ফিফটি পার্সেন্ট না, এইটাই আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই গিটারটা নিতে পারবেন উকুলেলে।
হ্যাঁ, তারপরে দেখেন
আচ্ছা,
এগুলো হলো চাইনিজ ব্র্যান্ড, হ্যাঁ গিটার, হুম গিটার দেখেন সুন্দর।
হুম, গিটার। আচ্ছা, ওয়াও,
এইটাও ছাব্বিশ ইঞ্চির একটা উকুলেলে, এইটা দিয়ে দিচ্ছি অনলি অনলি চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
আচ্ছা, অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই। আচ্ছা,
এরপরে আসলে আরো অনেক উকুলেলে দেখাই।
ওকে,
এই যে দেখেন, এটা হলো এলিয়ন ব্র্যান্ডের উকুলেলে। এই যে এলিয়নের, এলিয়ন কিন্তু ল্যাপটপের ব্র্যান্ড জানতাম, কিন্তু এখন গিটারের ব্র্যান্ডও চলে আসছে।
ও লোগো না? আচ্ছা, ওকে, দেখেন খুবই চমৎকার।
হুম, এইটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
হুম, চার হাজার দুইশো টাকা মাত্র। আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপর?
এরপরে দেখাচ্ছি মোয়ানি ব্র্যান্ডের উকুলেলে, এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, আচ্ছা, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এরপরে ভেন্সার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, ভেন্সার
আচ্ছা, আচ্ছা, ওকে, দেখেন
দেখেন কত জোস কোয়ালিটির, এইটা পেয়ে যাচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, ওকে, এরপর?
এরপরে দেখাচ্ছি কোপাবোনা, কোপাবোনা একটা উকুলেলে।
এটাও কি ব্র্যান্ডের নাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, কোপাবোনা, এটা হলো চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা, কোপাবোনা। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার দুইশো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকাতে, মাত্র চার হাজার আটশো টাকাতে দিয়ে দিচ্ছি।
চার হাজার আটশো টাকা মাত্র। আচ্ছা, ওকে, মাত্র চার হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা ভাই, এরপর?
ভাই সাজ ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছেন, আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, ওকে ভাই, এটা কালারটা খুবই চমৎকার, ডিজাইনটাও খুব সুন্দর।
হুম,
আচ্ছা
তারপরে ক্রিমোনিয়া ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছেন,
আচ্ছা, ওকে,
দেখেন ক্রিমোনিয়া, সুন্দর সাউন্ড কোয়ালিটি।
ওয়াও, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো পাঁচ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকাতে, মাত্র চার হাজার পাঁচশো টাকাতে।
চার হাজার পাঁচশো টাকা পড়বে। আচ্ছা, ওকে, এরপর?
এরপরে ভানগুয়া ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি,
বানুয়া ব্র্যান্ডের।
দেখেন সুন্দর কার্ভ করা।
ওকে,
হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, আমরা বারোশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকাতে, মাত্র চার হাজার আটশো টাকাতে।
বাহ, চার হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, মানে ভাইয়ের এখানে আসলে আপনার সবসময় কিন্তু ডিসকাউন্ট পাবেন। আপনি এই ভিডিওটা যত দিন মানে যত পরেই দেখেন তখনই হচ্ছে একটা কল দিবেন ভাইকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর ভাই?
হুম। এরপরে বাঙ্গুয়া ব্র্যান্ডের আরও একটি উকুলেলে দেখাচ্ছি ছাব্বিশ ইঞ্চির। এইটা আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমাদের অফার প্রাইস হলো চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা, ওকে। আচ্ছা, এরপর? ওয়াও ভাই, এটা তো ব্ল্যাক কালার নাকি অ্যাশ কালার না?
এরপর ভাই দেখেন কি জিনিস, অ্যাশ কালার নাকি ব্লু কালার?
খুবই চমৎকার একটা, দেখেন কালারটা। না, অ্যাশ কালার ভাই এটা।
অ্যাশ কালার, ওকে ভাই যদি বলে অ্যাশ কালার তাহলে অ্যাশ কালার।
হ্যাঁ, ছাই ছাই কালার আর কি, অ্যাশ কালারই, জিনিসটা সুন্দর।
ছাব্বিশ ইঞ্চির উকুলেলে দেখেন সুন্দর, এই যে ডিজাইন করা সুন্দর কোয়ালিটির, দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, টিউনগুলা দিচ্ছে না, রাইট,
এইটা আমাদের বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এইগুলো কিন্তু অনেক হাই প্রাইসের উকুলেলে, আমরা দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকাতে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই উকুলেলেটা দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর?
এরপরে দেখাচ্ছি ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে।
আচ্ছা, ওকে,
এটা চব্বিশ ইঞ্চির উকুলেলে, আমাদের রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা মাত্র।
নেক্সট ভিডিওতে আরও অনেক উকুলেলে নিয়ে আসবো, অলমোস্ট কয়েকটা উকুলেলে দেখাইছি। আমরা যেহেতু রেগুলার বেস ভিডিও করছি, যে চ্যানেলের ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আমাদের নিজস্ব মার্কেটের চ্যানেল। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনি দেখতে পারবেন আমাদের যেই মার্কেট, দেওয়ান মার্কেট, এই দেওয়ান মার্কেটের যত দোকান আছে, দোকানে আমরা আমাদের এই মার্কেটে কি কি সেল হচ্ছে সকল কিছুই এই চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন।
এখন আমরা কিছু গিটার দেখতে চাই।
আচ্ছা,
ফার্স্টেই শুরু করতে চাই ভাই আমার নিজস্ব ব্র্যান্ডিং, সেই মুন স্টার দিয়ে।
ওকে, আচ্ছা, মনস্টার ব্র্যান্ড।
হ্যাঁ, সেই মুন স্টার দিয়ে কালার হবে এটা, এই যে ন্যাচারাল কালার।
আচ্ছা,
তারপরে দেখেন black colour, হ্যাঁ ব্ল্যাক কালার, মাত্র প্রাইস
okay, black colour. কত?
তিন হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার নয়শো নব্বই টাকা। এত বড় একটা গিটার, যেমন মনস্টার ব্র্যান্ডের, তিন হাজার নয়শো।
হ্যাঁ, এর উপরে কিন্তু আবার ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আবার ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে বরাবর বরাবর এইটার প্রাইস হলো তিন হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, কত দিবেন? ও, তিন হাজার পাঁচশো টাকা ভাই।
সাথে কিন্তু ব্যাগ পাবে, পিক পাবে, এক সেট তার পাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর?
এরপরে গিটার দেখাচ্ছি হলো সিগনেচার মন্ডল এন্টারপ্রাইজ, মাত্র চার হাজার আটশো টাকা, সাথে ব্যাকপিক স্ট্রিং বেল্ট।
ওকে, আচ্ছা, সহ।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি Biswas enterprise, authentic original Biswas এন্টারপ্রাইজের signature guitar, sound quality জোস।
আচ্ছা, ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার টাকা, আমরা আটশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা,
এরপরে অধিকারীর একটা গিটার দেখাচ্ছি, অধিকারী, এটা মাত্র চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা। আচ্ছা, এরপর?
এরপরে ভাই আরো অনেক উকুলেলে দেখাবো, গিটার দেখাবো, সব কিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এরপর আমি যেই গিটারটা দেখাবো এটা হলো চার্ট ব্র্যান্ডের four zero three zero C, বারো হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকাতে,
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে দেখাচ্ছি গিবসন ব্র্যান্ডের অরিজিনাল গিটার, গিবসনের ভেনাস রোজ, জোস কোয়ালিটির একটা গিটার।
বাহ,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা, বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা।
আট হাজার টাকা মাত্র। সাত হাজার দুশো টাকা পড়বে। ওকে, আচ্ছা, এরপর?
এরপরে দেখাচ্ছি চার্ট ব্র্যান্ডের আরও একটা ukulele chart four zero four zero C, আমাদের বারো হাজার টাকা প্রাইস, আমরা দিয়ে দিচ্ছি আঠারোশো টাকা ডিসকাউন্টে মাত্র দশ হাজার দুইশো টাকাতে।
আচ্ছা, হুম, দশ হাজার দুশো টাকা। এরপর?
চার্ট ব্র্যান্ডের একটা ট্রাভেল গিটার দেখতে পাচ্ছি, G S mini one, G S mini one, আমাদের এইটার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, এরপরে স্কুই ব্র্যান্ডের একটা গিটার দেখাচ্ছি, স্কুই মডেল হলো S Q G F G S,
সাউন্ড কোয়ালিটি অনেক মাথা নষ্ট কিন্তু।
একটা দিয়েই মোটামুটি আট দশ বছর চলে যাবে।
আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি কোম্পানির প্রোডাক্ট সহ ষোলো হাজার পাঁচশো। কেউ যদি কোম্পানির প্রোডাক্ট না নেয় সেই ক্ষেত্রে প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। এরপর?
এরপরে ইয়ামাহার অরিজিনাল গিটার দেখাচ্ছি, এটা হলো ইয়ামাহার F S hundred C. F S hundred C ছাব্বিশ হাজার টাকা প্রাইস, বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা। এরপর?
তারপরে ইয়ামাহার F three one zero, F three one zero পেয়ে যাচ্ছেন।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু ভাই কালার।
হ্যাঁ, এটা অথেন্টিক অরিজিনাল গিটার, আজীবন গ্যারান্টি পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস একুশ হাজার পাঁচশো ইয়ামাহা কর্পোরেশনের। এইটার অফার প্রাইস হলো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে ভাই দেখাচ্ছি হলো স্কুই ব্র্যান্ডের একটা guitar S L A, S L A.
এরপর ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর?
এরপরে চার্ট ব্র্যান্ডের একটা ট্রাভেল গিটার দেখাচ্ছে জিএস মিনি ফোর।
আচ্ছা।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো বারো হাজার পাঁচশো, পনেরোশো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকাতে। প্রচুর গিটার দেখলাম, লাস্ট একটা গিটার দিয়ে আজকের ভিডিওটা শেষ করে দেই।
আচ্ছা, এগারো হাজার টাকা।
এখন দেখাবো হলো ইন্ডিয়ান ইয়ামাহা সিএম টু।
আচ্ছা,
দেখেন সানব্রাশ কালার, ব্ল্যাক কালার, হ্যাঁ সবই আছে, চকলেট কালার।
রাইট, খুবই সুন্দর, চকচক করতেছে ভাই কালারটা।
হ্যাঁ হ্যাঁ আমাদের রেগুলার প্রাইস এইটার আট হাজার টাকা, বিশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকাতে, মাত্র সাত হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান।
মাত্র সাত হাজার টাকায় ইন্ডিয়ান ইয়ামাহা।
এই গিটারটা আমাদের শোরুমে চলে আসেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দেশের চৌষট্টি জেলার যে কোনো থানা পর্যায় থেকে একদম আপনার দোরগোড়ায় প্রোডাক্ট পৌঁছে দিব। ঢাকা সিটির ভেতরে নিতে পারবেন মাত্র আশি টাকা সত্তর টাকা ডেলিভারি চার্জের বিনিময়ে। একদম আপনার বাসার কাছে গিয়ে একদম হোম ডেলিভারি দিয়ে আসবে। সংকোচ বোধ করে সরাসরি আমাকে ফোন করেন যে কোনো প্রোডাক্টের ইনফরমেশনের জন্য। সার্বক্ষণিক আমরা আপনাকে সার্ভিস দিতে সদা প্রস্তুত। আমাদেরকে ফোন করেন, আমাদের সার্ভিসটা নেওয়ার চেষ্টা করেন, দেখেন আমরা কতটুকু আসলে আপনাকে সার্ভিস দিয়ে সন্তুষ্টি করতে পারছি। আমাদেরকে সিক্স স্ট্রিংস বিডিকে সাপোর্ট করবেন। আমরা সকল ধরনের গিটার, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট সার্ভিস করে থাকি। সব ধরনের সাপোর্ট সিক্স স্ট্রিংস বিডির কাছ থেকে পাবেন। কুরিয়ারের মাধ্যমে নেওয়ার জন্য নির্দিষ্ট কুরিয়ারের চার্জটা শুধুমাত্র অ্যাডভান্স করবেন, তারপরেই আপনার অ্যাড্রেসে পৌঁছে যাবে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আমাদের শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর দশ গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। অনেকে ভুল করে শাহ আলী প্লাজাতে চলে যান, আমাদের শোরুম শাহ আলী প্লাজাতে না, শাহ আলীর পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে আমার দোকানের ফ্রন্ট আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন সার্চ করেন, পেয়ে যাবেন আমার লোকেশন গুগল ম্যাপে।
ওকে, ধন্যবাদ।
সবাই ভালো থাকেন।
আল্লাহ, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।